জয় হিন্দ। আমাদের ভারত মহান।
শেষ ব্লগ, শেষ করে ব্লগ
শেষ, আপনি বলেন, বলেন, শেষ বলেন।
আমরা সবাইকে, হ্যালো এক মিনিট, আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করছি। সারাদিন আপনারা যে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন, আমাদের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পরিচালক মণ্ডলীকে যারা আমাদের সঙ্গে সারাদিন সহযোগিতা করেছিল। ধন্যবাদ জানাচ্ছি মা বোনদের যারা সারাদিন আমাদের সঙ্গে একসঙ্গে অনুষ্ঠান উপভোগ করেছে। আজ আমরা আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি।
বন্ধুরা দেখো এখন বিকেল 5:30। এই গঙ্গাটা দেখো, ডায়মন্ড হারবারের গঙ্গা। এই যে দেখো আমরা এখানে ওই উপরে গঙ্গার মাঝখানটায় দেখেছো নৌকা, একটা নৌকা এমনি আছে, চলছে না। দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, তার থেকেও আরও দূরে দূরে দুটো দেখা যাচ্ছে। দেখো আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে ফিরবো। এই যে দেখো আমাদের লোকেরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, আমরা উপরে এসেছি, একটু ওয়াশরুমে এসেছি। এই দেখো দেখেছো কত সুন্দর জমজমাট, কত পার্টি এসছে। শুধু আমরা নয়, এখানে অনেক দেখো যত বাস দেখেছো, গাড়ি বাস সব নিয়ে এসছে। তার মধ্যে আমাদেরও একটা গাড়ি আছে এখানে। গঙ্গাটা দেখো কত সুন্দর। বন্ধুরা দেখো আমরা বাড়ির দিকে ফিরছি এখন, কি সুন্দর। এই দেখো নদীর পরিবেশটা দেখো, নদীর যে সিনারি কত সুন্দর। বং অফিসিয়াল সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কত সুন্দর, দেখেছো? এই দেখো, দেখো এই যে হ্যান্ডশেক করছে আমার বরের সাথে। যত পিকনিক এখানে পিকনিক স্পট আছে সব কিন্তু এই ছেলেটার পিকনিকের, মানে সমস্ত কিছু। মানে কত বড় লোক, মানে ভাবা যায় না, কত পয়সার মালিক। দেখতে দেখো চাকরের মতন। আমি বলি যে আপনার গায়ের থেকে তো ধুলে 1 কেজি ময়লা বেরোবে। কি হয়েছে?
এখনো বলে 8 কিলো ময়লা বাড়াবে, গায়ের থেকে ধুলে এখনো 8 কিলো ময়লা বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম যে 1 কেজি ধুলো বেরোবে আর নোংরা বেরোবে। আমি একটা ভিডিও করতে পারলাম না এখানে গো।
এই দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের এই পিকনিক স্পট থেকে। কত সুন্দর দেখো পরিবেশটা, একবার দেখো বন্ধুরা। লাস্ট বারের মতন তোমরা যদি কেউ এসে না থাকো এরকম ডায়মন্ড হারবার নদীর পাড়ে তোমরা পিকনিক করতে এসো, কি যে মজা লাগবে বলে বোঝানো যাবে না। দেখো সমস্ত কিছু আছে, সব রকম স্টল আছে এখানে ভিতর। এখানেই আমরা পিকনিকটা করেছি, কত সুন্দর। দেখো ছেলেটি কি বললো, আমার এগুলো গায়ের ধুলো না, আমার গায়ের মধ্যে এগুলো টাকা। মানে এত যত পিকনিক স্পট আছে সব ওই ছেলেটির, সব কিছু ভাড়া দেয়, মানে লজ থেকে পিকনিক স্পট থেকে সমস্ত প্রচুর ছেলেরা ওর পেছন, মানে ওর এই ব্যবসাটা দেখে খাটে। দেখো এই পাগলগুলি এসছে এখনই, এখনই এসছে, এখন নাকি ওরা পিকনিক করবে। এই দেখো পাগলগুলো দেখেছো, আরেক দল এসছে এখন পিকনিক করবে এই রাত্রিবেলা 5:30টায় এসছে। দেখো পাগলগুলি নাচছে, ইয়াং ছেলে সব। দেখো ঘোড়া পাওয়া যায়, ঘোড়ার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের জন্য বানালাম। ওরে বাবা আবার নাচে, ওই দেখো রিল বানাচ্ছে, বাবা আবার রিল বানায়। এইটাই বোধহয় আমাদের গাড়ি, এই যে এই গাড়িটা ভোরের হাসি। ও এই গাড়িটা ভুল করে ফেললাম। এখানে চ্যাটার্জিটাকে দাও, তুমি আগে বসছো কেন?
যাও না, পিছিয়ে যাও না।
এই তো চ্যাটার্জি। আচ্ছা আমি তো একটু যাবো।
যাও।
চ্যাটার্জিটা আপনার থেকে আশা করেছিলাম গানটা কেমন হলো আপনি বলেন আগে, এবার বললেন না। সব উঠে গেছি আমরা, আমি পিছন দিকে যাচ্ছি, সবাই উঠে গেছি আমরা। সাবস্ক্রাইব করে দিও বং অফিসিয়াল, ঠিক আছে? কি বন্ধুরা, আমরা সব এখন সিট গ্রহণ করে ফেলেছি, সবাই বসে পড়েছি, এখন বাড়ির দিকে রওনা দেব। সকালে এসে ভীষণ মজা করলাম, খুব আনন্দ করলাম। আর পুরো এক বছর অপেক্ষায় থাকি যে এই দিনটা কবে আসবে, পুরো এক বছর প্রতীক্ষায় থাকি এই মজার দিনটা কবে আসবে। আমরা সবাই একসাথে মিলিত হই, কত আনন্দ করি, ফুর্তি করি, মজা করি, সে বলার মানে ভাষায় প্রকাশ করা যাবে না, বলা যাবে না। তো আমাদের ভোরের হাসির গ্রুপটার মধ্যে খুব একটা কালচার আছে, আর প্রতিহিংসা নেই, সবার প্রতি সবার ভালোবাসা, স্নেহ সব কিছু জড়িয়ে আছে, শ্রদ্ধা ভক্তি সব কিছু ভোরের হাসির মধ্যে জড়িয়ে আছে। তো ভোরের হাসি জিন্দাবাদ। আবার আসছে বছর আবার হবে, আর আসছে বছরের জন্য আবার আমরা অপেক্ষায় আছি। তো চলো, যদি পারি ব্লগ করব, আবার ভিডিও করব যেতে যেতে, তা নাহলে একবারে পৌঁছে করব। তো চলো, তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।